যদি কোনো নারী অথবা পুরুষ জিলহজের প্রথম দশ দিনে এই চারটি আমল করতে পারে তাহলে অবশ্যই সে কুরবানির সওয়াব পাবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি বই থেকে আপনাকে এই আমল চারটি শিখিয়ে দিই। আপনার কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। জিলহজের প্রথম দশ দিন কি কি আমল রয়েছে? জিলহজের প্রথম দশ দিনে হাদিস শরীফে বিশেষভাবে কয়েকটি আমলের কথা বর্ণিত আছে। এক নাম্বার, উক্ত দিনগুলোতে রোজা রাখা। জিলহজের যেই প্রথম দশ দিন আছে এই দশ দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। নয় তারিখ পর্যন্ত, ইয়াউমুল আরাফাত দিন পর্যন্ত আমরা রোজা রাখার চেষ্টা করব। যদি আমরা রোজা রাখি তাহলে আমরা কুরবানি দেওয়ার সওয়াব পাব। রাত্রে জাগ্রত থেকে ইবাদত করা। আমরা এই কয়েকদিন জিলহজের প্রথম দশ দিন রাত্রে জাগরণ থেকে আমরা বেশি বেশি করে ইবাদত করব, কারণ এই রাতে যদি দোয়া করা হয় তাহলে তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তার দোয়াকে কবুল করেন এবং তার মনের আশাকে পূরণ করেন, তার অভাব অনটন দূর করেন। তাই কোনো নারী অথবা পুরুষ এই রাত্রে জাগ্রত থেকে যদি ইবাদত করতে পারে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত কবুল করবেন। তিন নাম্বার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পড়া। চার নাম্বার, উক্ত দিনগুলোতে যারা কুরবানি করার ইচ্ছা করবে তারা তাদের চুল, নখ, মোচ ও অবাঞ্ছিত লোম না কাটা মুস্তাহাব। যারা আমরা কুরবানির নিয়ত করব, যেই সমস্ত নারী অথবা পুরুষ আমরা কুরবানির নিয়ত করব, আমরা এই কয়েকটি কাজ করব না, যেমন চুল, নখ, মোচ, অবাঞ্ছিত লোম, এই সমস্ত কিছু আমরা কাটব না, আর এটা না কাটা আমরা মুস্তাহাব। যদি আমরা এই কয়েকটি আমল করতে পারি জিলহজের প্রথম দশ দিনে তাহলে অবশ্যই আমরা কুরবানি দেওয়ার সওয়াব পেয়ে যাব। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন।